আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা মদন উপজেলায়। আজকে একটি প্রজনী শোতে এসেছি। এখানে এসিআই জেনেটিক্স তাদের যে সিমেন্ট ব্যবহার করে খামারিরা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে তারই একটি প্রদর্শনীর আয়োজন করেছেন। আমরা আজকে একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে এসেছি। আজকে এই এলাকার যারা খামারি রয়েছে তারা তাদের খামার করে কতটা স্বাবলম্বী হচ্ছে, এ ধরনের জাত উন্নয়নের ফলে তাদের কতটা ভাগ্যের পরিবর্তন ঘটছে, এখানে অনেক বিশেষজ্ঞ স্যার রয়েছেন, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব গবাদি পশু লালন পালনের যে পরিচর্যার বিষয়গুলো রয়েছে, যেমন একটা দুগ্ধবতী গাভীর কী কী যত্ন নিতে হবে, তারপরে সেই গাভী থেকে বাছুর পাওয়ার পরে আমরা বাছুরের কী যত্ন নেব, এই বিষয়গুলো আমাদের অনেকেরই এখনও অজানা রয়েছে। সেই সাথে আরেকটি বিষয় জানার চেষ্টা করব, এসিআই জেনেটিক্স যে আয়োজনটি করেছে এটাতে তাদের লক্ষ্য উদ্দেশ্য কী, কোন ধরনের গাভীকে কোন ধরনের সিমেন্টগুলো ব্যবহার করতে পারি, সরকারের নির্দেশিকা কি, যারা গ্রাম পর্যায়ের পল্লী চিকিৎসক রয়েছে বা এআই কর্মী রয়েছে তারা আসলে এটা কতটা ফলো করতেছেন এবং খামারিরা কোনো বাধার সম্মুখীন হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা এই প্রজনী শোতে অনেক খামারিদের দেখা পেয়েছি যারা প্রান্তিক পর্যায়ে দুইটি চারটি গরু পালন করে তাদের ভাগ্যের পরিবর্তন করছেন। এমন একজন খামারি বলবো, তিনি তার খামারে উৎপাদিত সুন্দর বাছুরটি নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ভাই মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, সুন্দর বাছুর।
জি জি, এটা 13 দিন বয়স।
কয়দিন বয়স এটার? কয়টি গরু আছে আপনার বাসায়?
আমার ফার্মে 13টি গরু আছে, 13টির মধ্যে অন্য বাছুরগুলো আছে, এটি বড় হয়েছে, কারণ এটা সবচেয়ে ছোটো বাছুর, এই জন্য এটা নিয়ে আসি।
তাই আপনি কি গরু লালন পালন করেন?
ষাঁড় গরু আর মানে গাভী গরু দুটোই লালন পালন। এটা প্রথম আমি 4টি গরু দিয়ে শুরু করছিলাম, এখন 13টি গরু আছে। এর মধ্যে মনে করুন যে প্রতি ঈদে ঈদে আমি ডেলিভারি দিই 5টা 6টা করে। এইভাবে
আচ্ছা, এই গরু পালন করে আপনার পরিবর্তনটা কতটা এসেছে?
অনেক পরিবর্তন, মূলত
কৃত্রিম প্রজনন করাতে আপনাদের পরিবর্তনটা কতটা এসেছে?
পরিবর্তন মনে হয় আগে যে বাছুরগুলো আমার দিত মানে তেমন কোনো সুবিধা মতো বাছুর হইতো না।
আচ্ছা,
এখন মনে হয় যে এই যে সময় থেকে এই এর বাছুর আমি দিই, এই সময় থেকে বাছুর উন্নত হয়। মনে করেন যে বাছুরটা আমি আগে এক বছর পয়লা 60,000 টাকা বেচতাম, এই বাছুরটা আমি মনে করেন যে 90,000 95,000 টাকা বেচতে পারি।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম রনি।
শারীরিকভাবে একটু অসুস্থ হয়তো।
অসুস্থ আমি।
আচ্ছা, এটা কি জন্মগতভাবেই?
না না, এটা আমার টাইফয়েড ছিল।
এটা পরবর্তী টাইফয়েড ছিল। গরু আজকে প্রজনীতে নিয়ে এসেছেন,
আজকে প্রতিযোগিতা নিয়েছিলাম মেলায়, আমি 2 পিস, 14 পিস গাভি আছে, সারও আছে 4 পিস, গাভি আছে 5 পিস।
কয়টি গরু নিয়ে এসেছেন? বাসায় গরু কয়টি আছে? আচ্ছা, আজকে যে এটি ষাঁড় না বকনা?
এটা সার, এটা বকনা,
এটা ষাঁড়, এটা বকনা। এটার বয়স কত মাসের?
এটা 28 দিন বয়স।
মাত্র 28 দিন। এই যে এসিআই জাতগুলো একবার প্রান্তিক পর্যায়ে আপনারা পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন এবং এটাতে আপনারা কতটা খুশি?
আমাদেরকে সহযোগিতা করতেছে, অনেক ডাক্তার আছে, 24 ঘন্টার মধ্যে ফোন দিলে রাত্রে আর দিনে নাই, অল টাইমে আসতেছে, লাভবান হচ্ছি।
আমার নাম পিয়াস। আশা গরু আছে 8টা। আশা করি ভাই যেন এসিআই যে ওয়ার থেকে আমরা ভালো সার্ভিসিং পাইছি এবং আমার গরুগুলো যতগুলো ভ্যাকসিন দিচ্ছি এ বিষয়ে সবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আমার বাসায় 4টে গরু আছে এবং এই এসিআই বীজ ব্যবহার করে আমি এখন ভালো লাভবান আছি।
এই যে শাহিওয়ালের যে ষাঁড় বাছুরটা, এর মা কি ছিল?
এর মা ছিল দেশি।
এই যে দেশিতে শাহিওয়াল দিলেন, এতে তো জাতটা উন্নয়ন হচ্ছে।
জি জি হ্যাঁ।
ইতিপূর্বে তো দেশিটাই পালন করতেন, তাই না?
হ্যাঁ, আগে
এই ধরনের জাত উন্নয়নের ফলে আপনাদের পরিবর্তন কতটা হচ্ছে?
অনেক ডেভেলপমেন্ট আছে, আল্লাহর রহমতে ভালো উন্নত আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আবুল হোসেন আরাধন।
কয়টি গরু লালন পালন করেন?
তিনটা গরু।
কত মাস বয়স হয়েছে এটার?
এটা 9 মাস।
9 মাসে এত বড় হয়েছে?
হ্যাঁ, এটা দুধ খাওয়াইছি, নিজে কিনা খাইছি না, লালন পালন এরম হয়েছে।
এটা নিয়ে স্বপ্নটা কি?
স্বপ্নটা এটা আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্ট করাতে আমার এই গরুটা বাসাইবো।
অ্যাক্সিডেন্টের পরে যে ঘাটতিটায় পড়ে যাচ্ছেন সেটা আপনাকে,
এইটা তো আল্লাহ দেয়, আল্লাহ রসুল দেয়, এটা দেয় দুধ।
আচ্ছা আচ্ছা, বাজার মূল্য কি কেউ দাম দর করছিল কখনো?
এটা 2 মাস আগে দাম করছিল 1,30,000।
কতদিন রাখার ইচ্ছা আছে?
এটা ঈদের আগ পর্যন্ত রাখাম।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম নাসিম আহমেদ।
আপনি তো এআই কর্মী একজন, তাই না?
জি, এই পেশায় 5 বছর চলতেছে।
এই পেশায় কতদিন?
জাত উন্নয়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের এসিআই জেনেটিক্সের পক্ষ থেকে। এলাকাতে অন্যান্য আরও বিভিন্ন কোম্পানির ব্রিড দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে এসিআইয়ের বীজটা ওইটার একটু গুণগত মানটা অনেক বেশি আসে। ধরেন হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে সর্বোচ্চ দুধের রেকর্ড বলেন বা মাংসের রেকর্ড বলেন, দুই দিক থেকে অনেক আগায় দেখা যাচ্ছে। খামারিতে দেখা যাচ্ছে অধিকাংশই দেশি গাভী, কিন্তু দেশি গাভী হলেও আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি দেশি গাভী থেকে কিভাবে উন্নত জাত উৎপাদন করা যায়, এবং আমরা ওইটাতে সাফল্য বলতে গেলে 80%-এর উপরে আমরা পেয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা। তারপরে খামারিরাও খুশি, আমরাও মোটামুটি খুশি।
এই পেশাটা এসে সেবা দেওয়ার পাশাপাশি নিজেরও তো একটা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এসিআই জেনেটিক্সের মাধ্যমে।
জি, দেখা যাচ্ছে আমাদের যে যুবক বাইরে আছে, দেখা যায় অনেকেই পিছায় থাকে, দেখা যায় পড়াশোনা শেষ করে একটা কিছু করবে ওই চিন্তায় ব্যস্ত থাকে।
আপনি ব্যক্তিগতভাবে কতটা?
তো ওই ধরনের চিন্তা না করে মাঠ পর্যায়ে কি করা যায় ওই ধরনের চিন্তা করা উচিত। এই পেশায় যেহেতু আমি আছি, আমার ব্যক্তিগতভাবে আমি দেখা যায় প্রতি মাসে 100 প্লাস সিমেন্ট প্রয়োগ করতে পারি। 100 প্লাস সিমেন্ট প্রয়োগ করলে আমার যদি অল্প করেও থাকে মোটামুটি একটা ভালো স্যালারি ধরতে পারেন আসে। ওইভাবে যদি যুবকরা চিন্তা করে ভালো একটা কিছু এটা থেকে আশা করতে পারবে।
আমাদের সরকারি যে কৃত্রিম প্রজনন নীতিমালা, সেই নীতিমালাতে আমাদের তিনটা ব্রিড আমরা বলি যে হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশি, ওই জাত নিয়ে আমাদের কাজ করার কথা। কারণ আমরা জানি আমাদের দেশে শত কোটির উপর লোক, এখানে দুধ ও মাংসের ব্যাপক চাহিদা আছে। মাংসের যদিও আমরা স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এটা আমাদের ধরে রাখতে হবে। আমার বিদেশ থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা খরচ করে আমাদের গুঁড়ো দুধ এগুলো আমদানি করা হয়। সেই দুধ উৎপাদন বাড়াইতে হলে কৃত্রিম প্রজননের বিকল্প নাই। সরকারি 100% অন্য বীজের কোনো নাম্বার থাকে না, বেসরকারিগুলো শুধু ফ্রিজিয়ান এবং ইয়ের 100% ছাড়া কোনো নাম্বার দেওয়া হয় না। কারণ অনেক খামারিরা বুঝতে পারে না যে কোন বীজটা দেওয়া দরকার।
জি জি
কারণ অনেক খামারি ঠিকমতো বাছুরকে দুধ খাওয়াইতে পারে না, তার ম্যানেজমেন্ট ভালো না, টেম্পারেচার দিতে পারে না।
জি,
সেই জন্য আমরা বলি যে সরকারি নীতিমালা যে হলস্টিন ফ্রিজিয়ান যেখানে দেওয়ার কথা সেখানে, শাহিওয়াল যেখানে দেওয়া শাহিওয়াল সেখানে দিতে হবে, যেখানে গরিব খামারি তাকে লোকাল দিতে বা আরসিসি দিতে পারি। সেই নীতিমালা অনুযায়ী আমরা যদি কাজটা করতে পারি তাইলে আমাদের সরকারের পাশাপাশি এসিআই যেটা তারাও এগিয়ে যাবে এবং সাথে দেশ এগিয়ে যাবে। আমরা দুধ এবং মাংসে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো আমি আশা করছি। এখন যে খামারি 4টা গরু পালতো, কিন্তু যে উন্নত জাতের একটা গরু পাইলেই সে কিন্তু 4টা গরুর সে যে পরিমাণ আয় আসবে সেই আয়টা সে পেতে পারে। এই ব্যাপারগুলা খামারিরা হাতে কলমে দেখতে পাচ্ছে। আরও খামারিরা উদ্বুদ্ধ হবে, উদ্বুদ্ধ হইয়া উন্নত জাতের গাভী পালনে আগ্রহী হবে এবং কৃত্রিম প্রজননে আগ্রহী হবে। যেটা হাই কোয়ালিটি বীজ সেটা নিবে, নিয়ে কৃত্রিম প্রজনন করে তারা তাদের নিজেদের খামারটাকে উন্নত করবে, দুধ উৎপাদন বাড়াবে, সেই সাথে মাংসের আমাদের যে চাহিদা সেই চাহিদাটা বাড়াবে। বিশেষ করে রিপিট ব্রিডিং, আমরা বলি যে রিপিট ব্রিডিংয়ের ক্ষেত্রে দুইবার রিপিট করার পরে অবশ্যই আমাদের ভেটেরিনারি সার্জন উপজেলা লাইভস্টক অফিসারকে রেফার করতে হবে ওটা সমস্যা আছে কিনা। রেফার না করলে কি সে বারবার যদি বীজ দেয় তখন খামারের নেগেটিভ অ্যাটিটিউড সৃষ্টি হয়। ওরা অনেক সময় হরমোন প্রয়োগ করে, সেটা আমি বারবার বলি যে কোনো অবস্থাতে আমাদের ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো হরমোন ইঞ্জেকশন যেন গাভীকে প্রয়োগ না করা হয়। হরমোন ইঞ্জেকশন করলেন মানে তার যদি দরকার না পড়ে তাহলে দেখা যাবে সে তার এই বকনাটা বা গাভীটা সারা জীবন যেন নষ্ট হয়ে গেল।
একদম প্রত্যন্ত এলাকায় আমরা একটা প্রয়োজন শুরু করছি। বাছুর নিয়ে আসতে চাইছিলাম 50টা, কিন্তু আমরা গতকাল থেকে রিকোয়েস্ট পাচ্ছি এই ধরনের প্রোগ্রাম করার কারণেই খামারিরাই কিন্তু আগ্রহ প্রকাশ করে সে জায়গায় আমরা উন্নীত করছি। প্রায় 100 বাছুর কিন্তু এখানে আসছে। ফ্রিজিয়ান, সাইওয়াল দুটো ব্রিডেরই বাছুর কিন্তু আসছে। তাতে করে দেখেন এলাকার খামারিরা কিন্তু অনেক আগ্রহ প্রকাশ করে কিন্তু তারা বাছুরটা নিয়ে আসছে এবং প্রচুর লোক আসছে। এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের যে কার্যক্রম, সেই কার্যক্রমটা আসলে আমরা সারা বাংলাদেশের খামারিদেরকে দেখাতে চাই। সারা বাংলাদেশের খামারিরা দেখলে একটা ডিফারেন্সিয়েট করতে পারবে। সরকারের কৃত্রিম প্রজননের যে নীতিমালা, সেই নীতিমালাটা মেনে যদি কাজ করি তাহলে লাভবান হওয়া যাবে, দুধ মাংস বৃদ্ধি পাওয়া যাবে। কিন্তু সঠিক কোন সময় বীজ দিতে হবে সেই সিমটমটা কিন্তু আমরা তাদেরকে বুঝাই দিচ্ছি। এতে করে কিন্তু খামারি যাতে একজন এআই কর্মীকে যদি সঠিক সময়ে যদি তাকে কল করতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে দক্ষ এআই কর্মী আছে তারা সঠিক সময়ে যদি ইনসেমিনেশন করে দিতে পারে, তাহলে আমাদের যে উদ্দেশ্য যে একটা একটা গর্ভধারণ, সেটা আমরা নিশ্চিত করতে পারবো। পাশাপাশি খামারে আরেকটা যে জিনিস চাই যে আসলে সুন্দর একটা সুস্থ সবল একটা বাছুর চাই, সেই বাছুরটা কিন্তু পাওয়ার পরে আমরা এখানে প্রমাণ করে দিছি যে আমাদের বাছুর এসিআই সিমেনের বাছুর যে সেরা, সেটা কিন্তু আমরা এখানে প্রমাণ করে দিছি। আমরা সারা বাংলাদেশে এই ধরনের প্রোগ্রাম রাখছি। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে এলাকার জনগণ পাশাপাশি সারা বাংলাদেশের জনগণকে আমরা দেখাতে চাই যে এসিআই সিমেন্ট সেরা এবং এসিআই সিমেন্ট ব্যবহার করে খামারি তার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য সে লাভ, দুধ মাংস বৃদ্ধি করে স্বাবলম্বী হয়, সেটা আমরা স্বাবলম্বী করতে পারবো ইনশাল্লাহ। খামারিকে সেই উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করতেছি।
এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স যে কার্যক্রমটা দেশব্যাপী চালাচ্ছে, আজকে আমরা মদনে এসেছি। এই মদনে আমি বলবো যে প্রাণী সম্পদ উন্নয়নের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে। এসিআইয়ের আরেকটি উদ্দেশ্য হলো যে যারা একটু পিছনে আছে তাদেরকে আরেকটু আগিয়ে নেওয়া। যেমন আমরা আজকে এই প্রদর্শনীতে অনেক সুন্দর সুন্দর বাছুর দেখেছি।
এই বাছুরগুলো দেখে এলাকার লোক যারা কৃত্রিম প্রজনন এখনো গ্রহণ করেননি তারা উৎসাহিত হবেন। বাছুর যে জন্ম হওয়ার পরের থেকে শুরু করে গাভী হওয়া পর্যন্ত অথবা একটি বড় ষাঁড়ে রূপান্তরিত হওয়া পর্যন্ত যে পরিচর্যার দরকার, সেই বিষয়গুলো তাদের জানা দরকার, অতি জরুরি। তা আমাদের এই ধরনের যে আমরা প্রদর্শনীর আয়োজন করেছি তার মাধ্যমে দুটোই হবে। একটি হলো যে আমি খুব সুন্দর সুন্দর বাছুর দেখলাম, একটা বাছুর আমি দেখলাম যেটা 1.5 দিন বয়স, সেটাও তারা নিয়ে যাচ্ছে, তারা খুব খুশি।
জি স্যার, জি স্যার।
না হলে পরে 1.5 দিন বয়সের একটি বাছুর কিন্তু এখানে আনার কথা নয়, তার মাকে ছেড়ে চলে আসছে। বাছুরের পরিচর্যার বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে পরে বাছুর জন্মের আগে থেকে মায়ের যত্নটা আগে শুরু করতে হবে। যখনই গর্ভবতী হয়ে গেল তখন থেকে শুরু হবে তার খাদ্য, তার ব্যবস্থাপনা, তার বাসস্থান, সব জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। আমরা সেই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। তাকে পুষ্টিকর খাবার দিতে হবে, যে খাবার দিলে পারে সে মায়ের পুষ্টি সাধিত হবে, অপরদিকে তার পেটের বাচ্চারও সুবিধা হবে। এরপরে যখন জন্ম হবে বাছুরটি, তার আগে তাকে একটা বড় জীবাণুমুক্ত জায়গা দিতে হবে। বাচ্চাটা প্রসব হওয়ার পরে খেয়াল করতে হবে বাচ্চাটা সঠিকভাবে জন্ম হলো কি না, অঙ্গের কোনো সমস্যা আছে কি না। এর থেকে শুরু হলো যে আমরা লক্ষ্য করে থাকি যে বাছুরের যে নাভি যেটা থাকে, এই নাভির ইনফেকশনে বলতে গেলে অধিকাংশ বাছুরের রোগাক্রান্ত হতে হয়, তার জন্যে ব্যবস্থা নিতে হবে। আমরা টিংচার আয়োডিন দিতে বলি নাভিতে, অনেক সময় বেঁধে রাখতে বলি। এগুলো করার পরে 10 দিন থেকে শুরু করে কৃমির ওষুধ দিতে হয়। এটা অনেকেই কিন্তু আমাদের খামারি ভাইয়েরা জানে না, তাদেরকে আমরা বলেছি, এটা আমরা বলতে থাকবো। কৃমি ওষুধ দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াতে হবে। এখানে শাল দুধ বলি আমরা, মায়ের বাচ্চা হওয়ার পরে যে মায়ের যে দুধ দেয়, শাল দুধ খাওয়াতে হবে, তাহলে বাছুরের অনেক রোগ থেকে সে রেহাই পাবে। আর একটা বিষয় হলো যে বাছুর ছাড়াও বাছুরের সাথে তার মা রয়েছে। এই অঞ্চলে প্রচুর জায়গা আছে, আমি পরামর্শ দিব যে এখানে ঘাস লাগাতে হবে। যিনি গরু পালবেন তিনিই ঘাস লাগাবেন। অন্য অন্য জায়গায় অনেক জায়গায় আছে গরু নাই, ঘাস চাষ করে গরুর জন্যে ঘাস বিক্রি করছেন। আমরা হিসাব করে দেখেছি অন্য অন্য শস্য থেকে যদি ঘাস বিক্রি করেন সেটার লাভজনক আরো বেশি হয়ে থাকে।
দর্শক, আমরা একবারে প্রোগ্রামের শেষ পর্যায়ে আপনাদের সামনে কথা বলছি। আমরা এতক্ষণ কথা বলেছি এখানকার খামারি সহ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা স্যার রয়েছেন তাদের সাথে। আসলে গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে যে এআই বা কৃত্রিম প্রজননের বিষয়টি রয়েছে সেটি যদি আমরা সঠিকভাবে ফলো করতে পারি এবং এর নিয়ম নীতি যদি আমরা মেনে খামারগুলো পরিচালনা করতে পারি, অবশ্যই আমাদের জন্য এটি লাভজনক হবে। আসলে সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য গবাদি পশুর সংখ্যা বাড়ানো না, আসলে এর স্বাস্থ্যের যে দিকটি রয়েছে সেটিকে ডেভেলপ করা। এতে করে দুধ উৎপাদন বাড়বে এবং মাংসের উৎপাদন বাড়বে। সংখ্যার বেশি না হলেও একটি গাভী থেকে অধিক দুধ এবং মাংস পাওয়া যাবে। এতে করে আমাদের দেশের যে দুধ এবং মাংসের চাহিদা সেটি পূরণ হবে এবং আমাদের দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে। দর্শক, এই ছিল কৃত্রিম প্রজনন করে খামারিরা কতটা স্বাবলম্বী হচ্ছে, তাদের মুখে কত হাসি ফুটছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।